বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা আজকে জুলাই মাসের তিন তারিখ, আজকে আমরা এসেছি মৈনাট ঘাটে। পদ্মার পরে যে মৈনাট ঘাট আছে সেই মৈনাট ঘাটে এখানকার যে পাইকারি মাছের বাজার আছে সেই বাজারে আসছি কিছু ইলিশ মাছ কেনার জন্য। সাথে যে অন্যান্য যে নদীর মাছ পাই তাহলে সেই মাছগুলো কিনবো। আমি আর টিঙ্কু আসছি সাথে। তো বন্ধুরা চলেন এবার আমরা একটু যাই। এই যে দেখেন পিছনে পদ্মা, বিশাল পদ্মা নদী, অনেক বড় পদ্মা নদী, এটা একদম পদ্মার পার ঘেঁষে এই মৈনাট ঘাট বাজার। আহ তো চলেন বন্ধুরা এখন আমরা একটু মৈনাট ঘাট বাজারের মানে ভিতরে যাই। মানে বন্ধুরা এই যে হচ্ছে এই যে বাজার, বাজার দেখতেছেন। টিঙ্কু কোথায়? টিঙ্কুতে খুঁজে পাচ্ছি না আমি। ডাক দেখি।
বাঘা বারোশো, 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 বাঘা বারোশো টাকা, বাঘা বারোশো, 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 বাঘা বারো তেরো গেরা তেরো, বাঘা বারোশো, বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো করাকি, বাঘা বারোশো, তেরো গেরা, বাঘা তেরো, বারোশো আছে, বাঘা তেরোশো, বাঘা তেরোশো, বাঘা তেরোশো, বাঘা তেরোশো।
হচ্ছে এই হচ্ছে পাঙ্গাস, নদীর পাঙ্গাস, বাঘাইর। দেখি আর কি মাছ আছে এখানে। ও
এই তো ভালো, ওটা আপনার ডাকলাম ওই যে সাড়ে এগারোটা থেকে কিনছে চাঁদাটা এই দেখেন, লড়ে না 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 দেখেন দেখেন
মরাটা না, মরাটা এটা তাজা, ওটা মরা হলে কতটা কিনি, এটা কতটা কিনি মরা হলে
কথা কইলাম নর্মাল আছে না ভাই? দেখেন এই যে দেখেন এই যে
হইল রে আন্দাজ তাজা মাছ, মাছ তাজা মরা মাছ ব্যাগ নিয়ে ব্যাগ নিয়ে ব্যাগ এনে দিন বড়
একটা বড় ব্যাগ নেন বাংলাদেশ। এগুলো কত দিয়ে নিচ্ছ? এগুলো ছয়চল্লিশশো বাউন্নশো কিনছে, দাঁতে এসে নিব বাউন্নশো,
আপনি কম থাকে
দুইটা ছয়চল্লিশশো, দুইটা বাউন্নশো,
কম থাকে।
দুইটা বিক্রি হয়েছে ছয়চল্লিশশো, দুইটা হচ্ছে বাউন্নশো বিক্রি হয়েছে।
দুইশো কত দশ হাজার কিনে।
এই যে আসছে পাঙ্গাস, যে চিংড়ি
না
কত চাইতেছেন কাকা?
আঠারোশো চাইছে। মাছ তো না কাকা, দাম কি কম?
হ্যাঁ, আঠারোশো টাকা চাইতেছে এটা।
আঠারোশো নেবো, নশো টাকা, বারোশো
বারোশো টাকা পঞ্চাশ
লইছস? হ্যাঁ, কি লইছস?
পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ এগারো টাকা হাজার পঞ্চাশ টাকা হাজার পঞ্চাশ এগারো টাকা একশো এগারো টাকা
কত কত নিল? হ্যাঁ, দুই দুইটা নিচ্ছি, দুইটা নিচ্ছি,
একটা বারোশো পঞ্চাশ, একটা হাজার পঞ্চাশ,
হুম,
হাজার পঞ্চাশ। কত?
এইটা বাইলা
দুই হাজার একশো টাকা, বাইশশো টাকা, বাইশশো তেরোশো টাকা, চৌত্রিশশো চোদ্দ টাকা, চৌত্রিশশো চোদ্দ টাকা, চৌত্রিশশো চোদ্দ টাকা,
তেত্রিশশো তেত্রিশশো
তেত্রিশশো
কয় কেজি মাছ?
তিন হাজার তিন হাজার তিন হাজার চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, আঠারো টাকা, চার হাজার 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 দেড়শো টাকা, চল্লিশশো টাকা, টাকা।
টিঙ্কু মাছ নিয়ে নিল তেত্রিশশো টাকা দিয়ে দুই কেজি করে মাছ। ওই
রাজা মাছ তিন হাজার দিলাম
না, কে কয়?
হ্যাঁ, দাম তো অনেক বেশি, দাম বেশি না, ইলশা মাছ তাজা পাইবেন না।
এক কেজি সোয়া কেজি মাছ,
ইলিশ মাছের এমনি দাম বেশি।
পাঁচটা মাছ সোয়া কেজি ওজন হইব, বত্রিশশো টাকা বলে দিছে। না,
একুশশো
একুশশো টাকা বিক্রি হলো এটা।
দুই হাজার লোক, দুই হাজার। কতক্ষণ? কত কতক্ষণ? বারোশো টাকা, বারোশো আড়াইশো, আঠারোশো টাকা, উনিশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা।
এই যে হচ্ছে রূপালী ইলিশ, তিন পিস ইলিশ আছে। হয়েছে? তাহলে আমার কেনার কিছু নাই। চল।
আরেকটা মধ্যে।
এই যে পদ্মা নদী, এখান থেকে মাছ ধরে নিয়ে আসছে, এই যে ইলিশ। হুম। তো বন্ধুরা, আজকে আমি এই ময়নাট ঘাটের মোটামুটি বাজার আপনাদের দেখালাম। আজকে জুলাইয়ের তিন তারিখ, এই তিন তারিখে বাজার দেখলেন, দাম আসলে অনেক বেশি, অনেক চড়া দাম। মানে এভারেজে প্রতি কেজি মাছের দাম বারোশো থেকে পনেরোশো টাকা, এবং ঢাকা থেকে বেশি লোকজন আসছে এখানে, সেখানে মাছের দামটা একটু বেশি। আর মাছের আমদানি মোটামুটি, মানে বেশিও না আবার একেবারে কম না, মোটামুটি ভালোই আমদানি ছিল। তা বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai follow এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।